বনে ইসরায়েলে একজন ধার্মিক লোক ছিলেন, যিনি সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে ব্যস্ত থাকতেন। একদিন একদল লোক তার কাছে এসে তাকে জানালো যে কাছেই বসবাস করা এক সম্প্রদায় একটি গাছের পূজা করে। এই খবরটি ওই ধার্মিক লোকটিকে বিচলিত করে তুলল। অতঃপর তিনি একটি কুড়াল কাঁধে নিয়ে গাছটি কেটে ফেলার জন্য বেরিয়ে পড়লেন। পথিমধ্যে শয়তান একজন বৃদ্ধ ব্যক্তির বেশে তার সাথে দেখা করল এবং তাকে জিজ্ঞেস করল, তুমি কোথায় যাচ্ছ? তখন তিনি বললেন, একটি নির্দিষ্ট গাছকে কাটতে যাচ্ছি, মানুষ নাকি সেই গাছটির পূজা করে। তখন শয়তান বলল, তোমার ওই গাছ সম্পর্কে চিন্তা করার দরকার নেই, তুমি নিজের ইবাদত নিয়েই থাকো এবং তোমার ইবাদতের সাথে সংশ্লিষ্ট নয় এমন কিছুর জন্য তা ত্যাগ করা উচিত হবে না। আবেদ তার কথার উত্তরে বললেন, এটাও একটা ইবাদত। তখন শয়তান তাকে গাছটি কাটতে বাধা দেওয়ার চেষ্টা করল এবং এর ফলে দুজনের মধ্যে লড়াই হলো, যেই লড়াইয়ে আবেদ শয়তানকে পরাজিত করলেন। নিজেকে সম্পূর্ণ অসহায় বুঝতে পেরে শয়তান নিজেকে ছেড়ে দেওয়ার জন্য মিনতি করল এবং যখন আবেদ তাকে ছেড়ে দিলেন তখনই শয়তান আবার বলল, আল্লাহ এই গাছটা কেটে ফেলা তোমার জন্য আবশ্যক করে দেননি তো? তুমি এই গাছটি না কাটলে কিছুই হারাবে না। যদি গাছটি কাটার দরকার হতো তাহলে আল্লাহ তাআলা তার অনেক নবীর মধ্যে একজনের দ্বারা এই কাজটি করিয়ে নিতেন। আবেদ আবার গাছটি কাটতে উদ্যত হলেন। তাদের মধ্যে পুনরায় লড়াই হলো এবং আবেদ আবার শয়তানকে পরাজিত করলেন। এবার শয়তান বলল, শোনো, আমি একটি প্রস্তাব দিচ্ছি যা তোমার জন্য সুবিধাজনক হবে। শয়তান প্রস্তাবে বলল, তুমি একজন দরিদ্র মানুষ, এ পৃথিবীতে বোঝা স্বরূপ। তুমি যদি এই কাজ থেকে দূরে থাকো, আমি তোমাকে প্রতিদিন 3টি করে স্বর্ণমুদ্রা দিব। তুমি প্রতিদিন সেগুলো তোমার বালিশের নিচে পেয়ে যাবে। এই অর্থ দ্বারা তুমি নিজের প্রয়োজন পূরণ করতে পারবে, তোমার প্রতিবেশীর উপকার করতে পারবে, অভাবগ্রস্তদেরকে সাহায্য করতে পারবে এবং আরও অনেক ভালো ভালো কাজ করতে পারবে। গাছটিকে কাটলে মাত্র একটি ভালো কাজ হবে, যা শেষ পর্যন্ত কোনো কাজে আসবে না, কারণ লোকেরা আরেকটি গাছ নির্দিষ্ট করে নেবে। প্রস্তাবটি আবেদের কাছে পছন্দ হলো এবং তিনি তা গ্রহণ করলেন। তিনি পরপর 2 দিন স্বর্ণমুদ্রা পেলেন, কিন্তু তৃতীয় দিন সেখানে কোনো স্বর্ণমুদ্রা ছিল না। তখন আবেদ রাগান্বিত হলেন এবং কুড়ালটা তুলে নিয়ে গাছটি কাটার জন্য পুনরায় রওনা হলেন।
পথিমধ্যে বৃদ্ধের বেশে শয়তান তার সাথে আবার দেখা করল এবং জিজ্ঞেস করল, তুমি কোথায় যাচ্ছ? আবেদ চিৎকার করে জবাব দিলেন, গাছটি কাটার জন্য যাচ্ছি। তখন শয়তান বলল, আমি তোমাকে তা করতে দেব না। এভাবে দুজনের মধ্যে আবার লড়াই হলো, কিন্তু এইবার শয়তান প্রাধান্য বিস্তার করল এবং আবেদ পরাজিত করল। আবেদ তার পরাজয়ে বিস্মিত হলেন এবং শয়তানকে বিজয়ী হবার কারণ জিজ্ঞেস করলেন। তখন শয়তান জবাব দিল, প্রথমে তোমার রাগ ছিল একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং সেই কারণে সর্বশক্তিমান আল্লাহ তাআলা আমাকে পরাজিত করার জন্য তোমাকে সাহায্য করেছিলেন। কিন্তু এখন তোমার রাগের একাংশ ছিল স্বর্ণ মুদ্রার কারণে এবং সে কারণেই তুমি পরাজিত হলে। সুতরাং যতক্ষণ আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ইসলাম কায়েম করার জন্য কোনো মানুষের সাথে অথবা ইসলামের শত্রুদের সাথে লড়াই করব, ততক্ষণ আল্লাহ তাআলা আমাদের সাথেই থাকবেন।